খেয়ে কেমন লাগে একটু জানাও তো।
গাইস, আমার রিয়াকশনটা দেখেন।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope everyone is well by the grace of almighty Allah and আলহামদুলিল্লাহ I am very very fine. তো আজকে হচ্ছে বাংলা নববর্ষের প্রথম দিন বা পহেলা বৈশাখ। তো এই পহেলা বৈশাখে মেলা হচ্ছে নেত্রকোনা সদরে এবং এই মেলাটি দেখতে আমি এবং আমার বাইকনা আপ্পান চলে আসছি। তো প্রথমে মূলত আপ্পান তার গালে শুভ নববর্ষ লিখতেছিল, আমি তাকে জোর করছিলাম। তো সে লেখার পর আমারও ইচ্ছা হলো যে আমি ওটা একটু লিখি। পার্সোনালি মেলায় আসার পর কেন জানি আমি ফিল পাচ্ছিলাম না, তো এই জন্য গালে লিখে নিলাম শুভ নববর্ষ, যাতে একটু ফিল পাওয়া যায়। তো এভাবে এক পর্যায়ে আমার গালে লেখা কমপ্লিট হলো একদিক দিয়ে এবং একটু পর অন্য সাইডে লেখা হবে। তো এই বাইটি একদিক দিয়ে শুভ নববর্ষ এবং অপর সাইডে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ লিখে দিলেন এবং আমি এবং আমার বাইক না আফফান মিলে দুজনে এই কাজটা করেছি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। মেলা দেখতে আসছি, তো মেলা দেখতে আসলে নিজেকে মানে পয়লা বৈশাখের রঙে না রাঙালে আসলে মেলার বা পয়লা বৈশাখের আসল আনন্দটা উপভোগ করা যায় না, এই জন্য একটু সাজিয়ে নিলাম নিজেকে।
তো এ পর্যায়ে হচ্ছে আপ্পানের গালে লেখার পালা।
তো সেও
প্রথমে লিখতে চায় না, কিন্তু এই রংটা হচ্ছে ওয়ান টাইম রং, মানে যে কোনো সময় উঠে যাবে, যদি পানি দিয়ে ধুয়ে নেই তাহলে উঠে যাবে, এই জন্য সে হচ্ছে রাজি হয়েছে লেখার জন্য।
তো এই পাশটা দেখলাম এই বৃদ্ধ আন্টিটি আমাদেরকে আমাদের পরিচিত এই টেট্টুটি করে দিচ্ছেন মানুষদেরকে, চায় সে সার্ভিস নিতে পারবে। বিভিন্ন লেটার আছে, ফুল আছে এবং অনেক ধরনের আইটেম আছে যেগুলো দিয়ে আপনারা চাইলে ওয়ান টাইম টেট্টু করে নিতে পারবেন।
তো এটা দেখার সময় আমি আপ্পানকে জিজ্ঞেস করলাম যে সে কি তার হাতে বা গালে কোথাও টেটু করাতে চায় কিনা, কিন্তু সে সরাসরি না করলো, সে হচ্ছে এগুলোতে ইন্টারেস্টেড না।
এই দেখো আগ বানাচ্ছ না? আহ
তো মেলায় ঘুরতে ঘুরতে আমরা মূলত ম্যাক্সিমাম দোকান দেখেছিলাম যেগুলো হচ্ছে হাঁড়ি পাতিল এবং সেগুলো হচ্ছে মাটির তৈরি, কিন্তু এদিকে হচ্ছে এক দোকানদারকে দেখলাম যেটা হচ্ছে খাটের তৈরি। তো এখানে হাঁড়ি পাতিল থালা বাসন সহ ব্যাংকও রয়েছে এবং চা পান করার জন্য ছোট কাপও রয়েছে। তো মাটি দিয়ে এরকম সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায় জানতাম, কিন্তু কাঠ দিয়েও যে এরকম জিনিস তৈরি করা যায় এটা আজকে দেখলাম এবং এটা দেখে সত্যি আমি খুব অভিভূত হয়ে গেলাম।
তো ব্যাংক ফালা, খাটের ফালা না
অলরাইট, তো মেলায় ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মৃৎশিল্পে চলে আসলাম, যেখানে হচ্ছে সব ধরনের আইটেম হচ্ছে শুধু মাটি দিয়ে তৈরি। এখানে দেখেন কি পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, মাটির তৈরি গুড়া, পুতুল এবং সার। ব্যাংক আছে বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের, এক একটা ব্যাংক হচ্ছে একশো থেকে দেড়শো টাকা করে, বড়গুলো দেড়শো টাকা করে এবং আপনি দামাদামি করলে একশো টাকা নিতে পারবেন। এছাড়া হাঁড়ি পাতিল তো রয়েছেই।
কি মামা জিনিস চয়েস হয় তোমার?
খালি ডুরুকটাই চলেছে, ডুরুকটাই চলেছে।
কি ডুলি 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 চয়েস করছো? তো অলরেডি আচ্ছা মামা আপ্পান হচ্ছে ডুলি চয়েস করছে, এখন তার বাসায় কল দিয়ে জিজ্ঞেস করতে হবে যে ডুলি কি বাসায় এলাও কিনা।
মেলায় ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমরা আমাদের শৈশবের সেই সুন্দর জিনিসটি পেয়ে গেলাম, যেটাকে বলা হয় মূল, অনেকে অনেক নামে জানে, তো এটাকে হচ্ছে অনেকে বলে যে শয়তানের লাঠি।
ফালাই দেন আবার এরকম করো, ধরো এই যে নাই যে
তো হয়তো আপনারা এটা চিনেন, এটার ভিতরে হচ্ছে পানি থাকে এবং এটা কাচের তৈরি এবং এটার ভিতরে রয়েছে চমকি, যেটা হচ্ছে একটু পর পর এদিকে ওইদিকে যায় এবং এটা দেখতে খুবই চমৎকার লাগে।
ভিতরে ঝাড়বাতির মতো দেখছো? হ্যাঁ বাবা রে গরম হয়ে গেছে দেখা।
এটা হচ্ছে ওয়ান টাইম একটা খেলনা, যেটা হচ্ছে বাসায় নেওয়ার সাথে সাথে ভেঙে যায়। আফান যখন এটা দেখছে তখন সে এটা কিনতে পাগল হয়ে গেছে। তো আমি তাকে বললাম যে ঠিক আছে, তোমার জন্য একটা নাও এবং তোমার বোন আমাতুল্লাহর জন্য একটা নিয়ে নাও।
ওকে তো গাইস হচ্ছে মামা হচ্ছে এই জিনিসটা চয়েস করছে, বিশ টাকা দাম।
চমকি আছে, চমকি।
চমকি আছে, হ্যাঁ ভিতরে চমকি আছে। তোমার লাগবে এটা নাকি? না লাগলে হবে না।
না,
মামা শরবত খাবা নাকি? মাথা গরম হয়ে গেছে না?
দেখি হাত দে। ওয়াও, প্রচুর গরম। অলরাইট গাইস, তো এটা হচ্ছে দশ টাকা দিয়ে শরবত খাচ্ছি, এখন টেস্ট করে দেখবো টেস্টটা কেমন হয় এটা। So let's try. বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইস আমার রিয়াকশনটা দেখেন, পুরাটা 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 একটু আছে একটু আছে গাইস।
Good, not bad. তো মোটামুটি খারাপ না, ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আফসান হচ্ছে টায়ার্ড হয়ে গেছে অল্প একটু ঘোরাঘুরি করার পর, সর্বোচ্চ দশ মিনিট ঘুরছি আমরা, তারপর মানে তার মাথায় নাকি রোদ লেগে গেছে।
গাইস এই দেখেন, এই বাবলটা অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ গাইস, তো এখন হচ্ছে আফান এখানে ফুচকা ট্রাই করবে, দেখবে মানে তার নাকি ক্ষুধা লাগছে নাকি, এখন সে পেট ভরার জন্য এখানে ফুচকা খেতে আসছে। এখন যেহেতু খাবে তো আমি কি না খেয়ে থাকতে পারি, আমার তো জিভে জল চলে আসবে নাকি, আমারও খেতে হবে। হ্যাঁ ওকে, খেয়ে কেমন লাগে একটু জানাও তো।
সেই।
ও মাই গড, শেষ। বিসমিল্লাহ, অনেকদিন পর ফুচকা খাচ্ছি। আহ হুম।
তো অলরাইট গাইস, এভাবে হচ্ছে আমাদের আজকের দিনটি কেটেছে মূলত। তো আমরা হচ্ছে ম্যাক্সিমাম টাইম মানে বেশি খাইছি কেনাকাটা বা এই খেলনা এগুলো আসবাবপত্র কেনার চাইতে। তো এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।